আমরা আর দুর্নীতিবাজ কাউকে ক্ষমতা দেখতে চাই না। কি বলছি বলেন? আর দুর্নীতিবাজ কাউকে আর কি ক্ষমতায় দেখতে চাই না। এদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, রাস্তার কোনো মোড়ে আর পুলিশ কর্তৃক কোনো গাড়ি থেকে চাঁদা দেওয়া আমরা আর দেখতে চাই না। কি আপনারা কি দেখতে চান? আমরা পুলিশের চাঁদা থেকেও অব্যাহতি চাই। আমরা গণতান্ত্রিক দলগুলো যারা গণতন্ত্রের নামে দেশকে লুটপাট করেছে তাদের থেকেও আমরা দেশকে রক্ষা করতে চাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাম আহলাকনা ক্বাবলাহুম মিন করনিন হুম আশাদ্দু মিনহুম বাতশা ফানাক্কাবু ফিল বিলাদি হাল মিন মাহিস। সূরা কফ থেকে বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে এমন একটা সময় আসবে, তোমরা অতীতে দেখেছো আমি আব্রাহার বিশাল হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়েছি, আমি নমরুদের বিশাল বাহিনীকে আমি ধ্বংস করে দিয়েছি গজবের মাধ্যমে, আমি ফেরাউনের, যে ফেরাউন নিজেকে অনেক কিছু মনে করত, সেই ফেরাউনকে আমি অচিরেই ধ্বংস করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুগে যুগে যারা কোরআন নিয়ে বাড়াবাড়ি করেছে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা খেলতে চেয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফাইনাল খেলা হিসেবে তাদেরকে পরাজিত করে দিয়েছেন। কথা বলেন ইনশাল্লাহ। আজকে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে এমন একটা সময় আসবে যে ওয়াকাম আখলাকনা ক্বাবলাহুম মিন করনিন হুম আশাদ্দু মিনহুম বাতশা, তোমাদের অতীতে বহু জালিম বাদশা ছিল, জালিম ছিল, যারা মানুষের উপরে জুলুম নির্যাতন করত, মানুষের অধিকার নিয়ে সিনিমিনি খেলতো, মানুষের ইচ্ছার বিরুদ্ধে অনেক কাজ তাদের উপরে চাপিয়ে দিত, কখনো বা শুলে চড়াতো, কখনো বা মেরে ফেলার ভয় দেখিয়ে তাদেরকে কারাগারের ভিতরে খাবার পানীয় থেকে বঞ্চিত করত। অনেক ধরনের তাদের জুলুম, নিপীড়ন, নির্যাতন, শাসন এবং শোষণ দিয়ে তাদেরকে সর্ব অবস্থায় তাদেরকে সর্বশান্ত করার চেষ্টা করত। অনেককে জীবিত অবস্থায় তাদেরকে কতল করে আর দশজনকে দেখাতো, দেখো একজনকে ছেড়ে দিয়ে বলতো যে কারাগার থেকে একজনকে ছেড়ে দিলাম, আর একজনকে দেখো আমি শহীদ করে দিলাম, এই যে মেরে ফেললাম তাকে, দেখো আমি জীবন দিতেও পারি নিতেও পারি। কত বড় জালেম চিন্তা করেন। আল্লাহ পাক তাদের ব্যাপারে বলেছেন যে অতীতে বহু ক্ষমতাধর জালিম বাদশাহ ছিল, তাদেরকে আমি অচিরেই ধ্বংস করে দিয়েছি। তারা সেদিন পালানোর ইন্দুরের গর্তও পায় নাই খোঁজার, যে তার ভিতরে পালাবে। তাদেরকে আমি নাকানি চুবানি খাওয়াইয়ে আমি লোহিত সাগরের ভিতরে এমন অবস্থায় তাদেরকে আমি সংরক্ষণ করেছি পানির ভিতরে, যে কোনো মাছেও তাদেরকে খাই নাই, কোনো পানিতে এবং কোনো পোকামাকড়ে তাদেরকে ছুঁইও নাই, খাইও নাই। এরকম একজন ফেরাউন বা বাস্তব উদাহরণ।
এক ভাইয়ের পরিবর্তে আরেক ভাইয়ের কাছে যেতে চাই না, এক বোনের পরিবর্তে আরেক বোনের কাছে যেতে চাই না।
মনে থাকবে কথা কি বলছি বলেন? আমরা রবকে চাই, বলেন কাকে চাই বলেন? বলেন আমরা আল্লাহকে চাই, বলেন আমরা কাকে চাই বলেন? এই জন্য আমাদের ছাত্র সদস্যের তত্ত্বাবধায়করা ইনারা যদি সুন্দর মতো প্রতিবারেই বলতেন যা হয়েছে আল্লাহর রহমতে হয়েছে, রব খুশি হয়ে যেতেন। এবং আমরা এটা করব এটা করব বড় যদি বলতেন ইনশাআল্লাহ, তো রব খুশি হয়ে যেতেন। কি রব কি হয়ে যেতেন? রব খুশি হয়ে যেতেন। রব আর অন্য কোনো জালেমকে চাপাতেন না, অন্য কোনো জালেমকে চাপাবেন না। অন্যথায় ইন্না আযাবি লাশাদীদ, অন্যথায় ইন্না আযাবি কি লাশাদীদ। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। আমরা যেন ঈমান হারা হয়ে না যাই, আনন্দের আতিশয্যে আমরা যেন কি হারা হয়ে না যাই, ঈমান হারা হয়ে না যায়। তাহলে ফালাম্মা নাসুমা যুক্কিরু বি, এটা কি শুধু এক দলের জন্য না পৃথিবীর সব মানুষের জন্য? আমিও এর মধ্যে আছি কিনা বলেন, জোরে বলেন, আমিও এর মধ্যে আছি কিনা? ওলামা উম্মত আমরাও আছি কিনা বলেন? তাহলে আমরা কেউ আল্লাহকে ভুলার সুযোগ নাই। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। যারা আমাকে, তুমি তাদের মতো কি? এবার ফালাম্মা নাসু মা যুক্কিরু বি, যদি ভুলে যাও তাহলে আমি কিন্তু এমন করব। মিলছে না, মিলছে না? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তোমরা যদি আমাকে ভুলে যাও, ফাআনসাহুম আনফুসাহুম, তবে শোনো আমি তোমাদেরকে মনে করব না, আমি তোমাদেরকে ভুলে যাব, এটা বলেন নাই। আল্লাহ বলেন তুমি যদি আমাকে ভুলেও যাও আমি তখনও তোমাকে ভুলবো না, তবে ফাআনসাহুম আনফুসাহুম, তোমাকে আত্মভোলা করে দিব, তোমাকে নিজের বেলায় ভুলিয়ে দিব, তুমি আর ইনশাআল্লাহ বলবা না, তুমি আর কি বলবা না, তুমি আর আল্লাহর রহমতে এই শব্দ বলবা না। কেন মুখে আসে না আল্লাহর রহমতে এই শব্দ কেন আসে না? বুঝেন নাই কথা মনে হয়। এই শব্দ কেন আসে না? আল্লাহ তাআলা যে এত লম্বা এক বয়স দিয়া এরপরে আপনাদেরকে এত বড় চান্স দিয়েছে, রব দিয়েছেন, রব দিয়েছেন, রব দিয়েছেন। কে দিয়েছেন বলেন? এজন্য কি বলতে হবে? ইনশাআল্লাহ বলতে হবে। কি বলতে হবে? ইনশাআল্লাহ।